হামাসকে নির্মূলে গাজার রাফায় হামলার বিকল্প প্রস্তাব দিয়েছে বাইডেন প্রশাসন। হোয়াইট হাউসে সংবাদ সম্মেলনে কথা বলেছেন প্রেস সেক্রেটারি কারিন জন পিয়ের। রাফায় হামলার ব্যাপারে আমেরিকার উদ্বেগ ইযরায়েল আমলে নেবে বলেও আশা জানান তিনি।
চলমান গাজা যুদ্ধে এই মুহূর্তে মূল আলোচ্য বিষয় যুদ্ধবিরতি চুক্তি। দুপক্ষের অনড় অবস্থানের কারণে গত নভেম্বরের পর থেকে এ পর্যন্ত চুক্তি নিয়ে কয়েক দফা আলোচনা ভেস্তে যায়। হামাসের হাতে বন্দী শতাধিক জিম্মিকে মুক্ত করতে কয়েক সপ্তাহের সাময়িক যুদ্ধবিরতি চায় ইযরায়েল। অন্যদিকে হামাসের দাবি পুরোপুরি যুদ্ধ বন্ধ। যুদ্ধবিরতি চুক্তিতে রাজি না হলে রাফায় অভিযানের হুমকি দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। সবশেষ শুক্রবার টাইমস অব ইসরায়েলে প্রকাশিত খবর অনুযায়ী হামাসকে চুক্তিতে রাজি হওয়ার জন্য এক সপ্তাহ সময় বেঁধে দিয়েছে ইযরায়েল, নইলে এরপর রাফায় হামলা চালাবে তারা। তবে শুক্রবার হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে press secretary Karine Jean Pierre জানান, হামাসকে নির্মূলে গাজার রাফায় অভিযানের বিকল্প প্রস্তাব দিয়েছে আমেরিকা। ইযরায়েল ওই প্রস্তাব আমলে নেবে বলে আশা জানান তিনি।
For them, outline an alternative course of action for Israel to dismantle Hamas.
ফলে রাফায় হামলা নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাগাড়ম্বর হামাসের ওপর চাপ সৃষ্টির কৌশল কিনা এমন প্রশ্নের জবাবে কারিন জন পিয়ের বলেন, এর উত্তর ইসরায়েলই দিতে পারবে।
It's something for Israel to speak to. I cannot speak to their tax.
এদিকে গাজার আল শিফা হাসপাতালে অভিযানের সময় আটক একজন চিকিৎসকের ইসরায়েলি কারাগারে মারা যাওয়ার বিষয়ে প্রেস সেক্রেটারি বলেন, এ ব্যাপারে তেল আবিবের কাছে ওয়াশিংটনের উদ্বেগের কথা তুলে ধরা হয়েছে।
Certainly Israel has made, the Israeli government has taken efforts to do just that.
সম্প্রতি ভারমন্টের স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স কলেজ ক্যাম্পাসের ছাত্র বিক্ষোভকে প্রেসিডেন্ট বাইডেনের জন্য ভিয়েতনাম যুদ্ধ বলে অভিহিত করেন। তার ওই বক্তব্যকে সমর্থন করেন শুক্রবার প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম অ্যাওয়ার্ডে ভূষিত হওয়া ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জিম ক্লাইবার্ন। এ ব্যাপারে হোয়াইট হাউসের প্রতিক্রিয়া জানতে চাইলে কারিন জন পিয়ের বলেন, বিষয়টি নির্বাচনী প্রচারের সঙ্গে সংশ্লিষ্ট।
I want to be super careful because that's
Mohsin Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।